রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু আমাকে উপদেশ দিয়েছেন, তুমি নেশা দ্রব্য পান করো না, নিশ্চয়ই নেশা দ্রব্য সব ধরনের অন্যায়ের চাবি। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে নেশাদার দ্রব্য হলো সব ধরনের অন্যায়ের চাবি। অপর একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, عن أبي هريرة رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، مدمن خمر كابد وصائم. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বদা নেশা দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে কেউ যদি নেশা দ্রব্য পান করে মৃত্যুবরণ করে, সে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সাথে একটি মূর্তি পূজকের সাক্ষাৎ করবে।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মোহাম্মদ আলামিন। আজকে আলোচনার বিষয়বস্তু হলো নেশা। এই নেশা সম্পর্কে কয়েকটি হাদিস পেশ করবেন সাম্প্রতিক সময়ের ভাইরাল হওয়া কিছু বক্তা। অনেক ক্ষেত্রে আমরা নেশাজাত দ্রব্য মাকরুহ বলে চালিয়ে দিই, যেমন বিড়ি, সিগারেট, পান, জর্দা ইত্যাদি। আমরা কি জানি মাকরুহ শব্দের অর্থ কি? মাকরুহ শব্দের অর্থ ঘৃণিত। আর এই ঘৃণিত কাজ করে কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে টিকে থাকতে পারবো? চলেন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
সম্মানিত উপস্থিতি, মূর্তি পূজক যারা ইসলাম থেকে বহু দূরে, যারা ইসলামের বাউন্ডারি থেকে বাইরে, আর আপনি যদি একটি নেশা পান করে মৃত্যুবরণ করেন, আপনি একটি মূর্তি পূজক গণ্য হবেন। এ মর্মে মহান আল্লাহ তাআলা সূরা বাকারা 230 নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা, তারা আপনাকে জিজ্ঞেস করলো, আনিল খামরি ওয়াল মাইসির, নেশা এবং জুয়া সম্পর্কে, কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি তাদেরকে বলুন তাতে বড় গুনাহ হয়। উক্ত আয়াত দ্বারা বোঝা যায় যে নেশাদার দ্রব্য একটি বড় গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট হয়ে যা বুঝিয়ে দিতে চাচ্ছেন। আর আমরা যদি কেউ নেশা পান করি বা খাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ শাস্তি দিবেন। অপর একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, عن عبد الله بن عامر رضي الله عنه قال، قال النبي صلى الله عليه وسلم، لا يدخل الجنة منان ولا عاق ولا مدمن خمر. رواه أحمد والنسائي. আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক কখনো জান্নাতে যাবে না। এক, উপকার করে খোঁটা দানকারী। দুই, পিতামাতার অবাধ্যকারী। তিন, নেশা দ্রব্য পানকারী। আহমদ হাদিস নম্বর 5882, নাসাই হাদিস নম্বর 5672। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে, যে ব্যক্তি যতই আমল আছে না, যতই করুক, যতই সালাত, যাকাত, যত রকমের আমল আছে না, যতই করুক, কিন্তু সে যদি প্রত্যেকদিন নিয়মিতভাবে নেশা দ্রব্য পান করে, সে কখনো জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যুব সমাজে অধঃপতন হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু সমাজে কেউ যদি নেশা পান করতো, তাকে 40 বার বেতের আঘাত বা জুতার আঘাত দেওয়া হতো। আর আজকে আমাদের যুব সমাজে ঘরে ঘরে, বাইরে বাইরে, সব জায়গায় নেশা দ্রব্য বিক্রি হচ্ছে, কেউ কিছু বলতে পারছে না। সম্মানিত উপস্থিতি, যতদিন না আমাদের যুব সমাজের বুক থেকে নেশা দ্রব্য গুটিয়ে নেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের যুব সমাজ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত মধ্যেই থাকবে। তাই আমরা এখন থেকে সবাই তওবা করে নেই। আর আগে যা করেছি তা জানি না, কিন্তু এখন থেকে, এরপর থেকে নিজে তো নেশা দ্রব্য পান করবোই না, এমনকি অন্যকে যদি নেশা দ্রব্য পান করতে দেখি, তাকেও পরিপূর্ণভাবে নিষেধ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যদি আমি এখন পর্যন্ত আপনাদের সামনে যা আলোচনা করলাম, তার উপর যদি আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এবং সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা যে গুরুত্বপূর্ণ বয়ান শুনলাম, সেই অনুযায়ী আমাদের জীবন যেন আলোকিত করতে পারি এবং নেশা থেকে যেন আমরা নিজেকে এবং অন্যকে বাঁচিয়ে রাখতে পারি, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।